ফুটবল মহলে সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি অর। প্রতি বছর এই পুরস্কার নিয়ে হয় আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা। কিন্তু কিভাবে দেওয়া হয় এই পুরস্কার, কারা নির্ধারণ করেন এই পুরস্কারের বিজয়ী, আর সেটাও কিভাবে, এই বছরের পুরস্কার জয়ের দিকেও এগিয়ে আছেন কারা, সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রতি বছরের সম্মানজনক ব্যক্তিগত পুরস্কার ধরা হয় ব্যালন ডি'অরকে। আবার প্রতি বছর এই পুরস্কারকে ঘিরে থাকে তর্ক বিতর্ক। সেই তর্ক বিতর্কে জড়িয়ে যান খেলোয়াড়রাও। অনেকেই মনে করেন এই পুরস্কার তার আগের যোগ্যতা হারিয়ে ফেলেছে। কিন্তু কিভাবে নির্ধারিত হয় এই ব্যালন ডি'অর পুরস্কারের বিজয়ী? মূলত ভোটের মাধ্যমে নির্ধারিত হয় ব্যালন ডি'অর জয়ীর নাম। কিন্তু কারা দেন সেখানে ভোট? সাধারণ মানুষ, ভক্ত সমর্থকরা, নাকি ফ্রান্স ফুটবল থেকে নির্ধারিত বিশেষ কিছু ব্যক্তিরা? না, অন্য সব ভোটিং সিস্টেম থেকে কিছুটা আলাদা ব্যালন ডি'অর পুরস্কার। এখানের ভোটিংয়েই মিলে ভিন্নতা। মূলত এই ভোট দিয়ে থাকেন সাংবাদিকরা। ফিফার র্যাঙ্কিংয়ে শীর্ষ 100 দেশের সাংবাদিকদের ভোটে নির্ধারিত হয় ব্যালন ডি'অর জয়ীর নাম। সেখানে একজন সাংবাদিক 5 জনকে ভোট দিতে পারবেন। যাকে তার প্রথম পছন্দ হবে তিনি পাবেন 6 পয়েন্ট, দ্বিতীয় পছন্দ পাবেন 4 পয়েন্ট, তৃতীয় পছন্দ পাবেন 3 পয়েন্ট, চতুর্থ ও পঞ্চম পছন্দ পাবেন 1 পয়েন্ট করে। এভাবে ভোটিংয়ের মাধ্যমে সাংবাদিক বেছে নেবেন তার পছন্দের খেলোয়াড়। সব সাংবাদিকদের ভোটের পর যেই খেলোয়াড় সর্বোচ্চ পয়েন্ট পাবেন তিনি পাবেন ব্যালন ডি'অর পুরস্কার। যদিও এই পয়েন্ট কোনো কারণে এক হয় দুই খেলোয়াড়ের মাঝে, তবে দেখা হবে কে প্রথম পছন্দ বেশি হয়েছেন। অবশ্য তার আগে বেছে নেওয়া হয় সেরা 30 জনকে। এই 30 জনকে অবশ্য বেছে নেওয়া হয় ফ্রেঞ্চ ফুটবলের পক্ষ থেকে। সেখান থেকে ব্যালন ডি'অর প্রকাশের দিন ভোটিংয়ের মাধ্যমে সেরা 30 একে একে বেছে নেওয়া হয়। এরপর দেয়া হয় চূড়ান্ত পুরস্কার। এ আসরে এই পুরস্কার জয়ে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে দুইজনের নাম। একদিকে আছেন উসমান ডেম্বেলে, 50-এর অধিক গোল অ্যাসিস্ট করেছেন যিনি। এর সাথে আবার আছে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। ক্লাব বিশ্বকাপে গিয়েছেন ফাইনালে। অপরদিকে বার্সেলোনাকে লা লিগা ও কোপা দেল রে জেতানো নতুন বিস্ময় লামিন ইয়ামাল আছেন তালিকায়। এর বাইরে আলোচনায় রাফিনহা, ভিতিনহা, পেদ্রিদের নাম। এবার দেখা যাক সাংবাদিকরা শেষ পর্যন্ত ভোটে কাকে বিজয়ী ঘোষণা করেন।